বিন্দু খালি আধা কেজি 30। আই বিন্দু কারণে খালি আধা কেজি 30। বিন্দু কারণে খালি হাফ কেজি 30 টাকায়। I current বিন্দু খালি আধা কেজি 30। কারেন্ট বিন্দু খালি হাফ কেজি 30 টাকা।
ভেন্ডি হাফ কেজি 30, এক পোয়া।
কারেন্ট বিন্দু খালি হাফ কেজি 30 টাকা।
খালি এক পোয়া দাও, ওই পলিটা দাও।
আই বিন্দু কারণে গেলে হাফ কেজি 30। I current বিন্দু আধা কেজি 30 টাকা। কারেন্ট বিন্দু গেলে হাফ কেজি 30। কারেন্ট বিন্দু তাহলে গেলে হাফ কেজি 30 টাকা। আই বিন্দু কারেন্ট গেলে হাফ কেজি 30। কারেন্ট বিন্দু খেলে আধা কেজি 30। পটল 80 টাকা কেজি রে, কয় টাকা কেজি পটল তা জানি না। আই বিন্দু কারেন্ট গেলে হাফ কেজি 30 টাকা। কারেন্ট বিন্দু খেলে আধা কেজি 30। ওই তাহলে 80 টাকা কেজি। আই বিন্দু কারেন্ট গেলে হাফ কেজি 30 টাকা।
টমেটো 30, এই বাবা।
I current বিন্দু খেলে আধা কেজি 30।
ভেন্ডি খালি হাফ কেজি 30।
কারেন্ট বিন্দু খেলে হাফ কেজি 30 টাকা।
হাত লাগাই নেবেন, দয়া করে ভেন্ডি হাত
আই বিন্দু কারেন্টে আধা কেজি 30। কারেন্ট বিন্দু হাফ কেজি খেলে 30 টাকা।
বহুত ভেন্ডি আছে, দয়া করে হাত
I current বিন্দু খেলে হাফ কেজি 30। বিন্দু কারেন্ট গেলে হাফ কেজি 30 টাকা। I current বিন্দু তাহলে খেলে আধা কেজি 30। বিন্দু কারেন্ট গেলে হাফ কেজি 30 টাকা।
এই ভেন্ডি হাফ কেজি 30।
আই বিন্দু কারেন্ট গেলে হাফ কেজি 30। I current বিন্দু খেলে আধা কেজি 30 টাকা। কারেন্ট বিন্দু খেলে হাফ কেজি 30। বিন্দু কারেন্ট গেলে হাফ কেজি 30 টাকা। I current বিন্দু তাহলে খেলে আধা কেজি গেলে 30।
ভেন্ডি হাফ কেজি 30।
কারেন্ট বিন্দু গেলে হাফ কেজি 30 টাকা। আই বিন্দু কারেন্ট গেলে হাফ কেজি 30। কারেন্ট বিন্দু গেলে আধা কেজি 30 টাকা। কারেন্ট বিন্দু গেলে হাফ কেজি 30। আই বিন্দু কারেন্ট গেলে আধা কেজি 30 টাকা। কারেন্ট বিন্দু তাহলে গেলে হাফ কেজি গেলে 30। বিন্দু কারেন্ট গেলে হাফ কেজি 30 টাকা। I current বিন্দু গেলে আধা কেজি 30। বিন্দু কারেন্ট গেলে হাফ কেজি 30 টাকা। I current বিন্দু তাহলে গেলে আধা কেজি গেলে 30। বিন্দু কারেন্ট গেলে হাফ কেজি 30 টাকা। I current বিন্দু গেলে হাফ কেজি 30 টাকা। কারেন্ট বিন্দু আধা কেজি 30। কি কইলো? আই বিন্দু কারেন্ট হাফ কেজি গেলে 30। কি কইছে?
ভেন্ডি হাফ কেজি 30। একদম কচি ভেন্ডি দাও। হ্যাঁ, তুমি যেখান থেকে দিবে।
আধা কেজি 30 টাকা, 15 টাকা পা।
খালি ভেন্ডি হাফ কেজি 30।
এটা বিন্দু, এটা কারেন্ট, যেটা লাগলেন।
কচি কচি ভেন্ডি খালি হাফ কেজি 30, পটল হাফ কেজি 40।
এই কারেন্ট বিন্দু হাফ কেজি 30, কারেন্ট বিন্দু হাফ কেজি 30।
এই টমেটো খালি
20 টাকা দিলাম। বিন্দু কারেন্ট গেলে আধা কেজি 30 টাকায়।
একবার
যা আমলা তাই করুক।
খালি কচি ভেন্ডি, খালি কচি ভেন্ডি।
এই কারেন্ট বিন্দু গেলে হাফ কেজি 30 টাকা।
সকালে আপনার ফোন দিছিলাম,
পরে না হ্যালো কাইটে দিল, আবার ফের ও দেখি ফোন দিয়ে যা মনে হচ্ছে তাই
এই বিন্দু কারেন্ট গেলে আধা কেজি 30, কারেন্ট বিন্দু হাফ কেজি 30 টাকা। কারেন্ট বিন্দু চলে গেলে আধা কেজি 30, 20 টাকা দিলাম বুনিয়া।
মরিচ কত করে পোয়া?
15, আধা কেজি 30। কারেন্ট বিন্দু গেলে হাফ কেজি 30 টাকায়। এই বিন্দু কারেন্ট গেলে হাফ কেজি 30, কারেন্ট বিন্দু হাফ কেজি গেলে 30 টাকা।
এগুলা
একই দাম, ওই করে কারেন্ট মরিচ।
হাফ কেজি দেন তো।
হ্যাঁ, এই কারেন্ট বিন্দু গেলে আধা কেজি 30 টাকা। কারেন্ট বিন্দু গেলে আধা কেজি 30। এই বিন্দু কারেন্ট গেলে হাফ কেজি 30 টাকায়।
এলেন 60।
পটল 80 টাকা কেজি।
হাফ কেজি পটল।
এই কারেন্ট বিন্দু তাহলে আধা কেজি গেলে 30। পটল 80 টাকা কেজি, ওই দোকানে 80 টাকা কেজি, মানে 80 টাকা কেজি। এই যে এই কারেন্ট বিন্দু হাফ কেজি 30, কারেন্ট বিন্দু গেলে আধা কেজি 30 টাকা।
আমার 4-5টা মরিচ।
কারেন্ট বিন্দু গেলে আধা কেজি 30।
হাফ কেজি 30, মূলা হাফ কেজি।
5 টাকা আছে।
এই ভিআইপি মূলা আছে, ভিআইপি মূলা গরু
এই কারেন্ট বিন্দু আধা কেজি 30 দিতেছি।
খালি ভেন্ডি।
এই বিন্দু কারেন্ট গেলে আধা কেজি 30 টাকা।
এই টমেটো কেজি 30।
এই কারেন্ট বিন্দু তাহলে গেলে হাফ কেজি গেলে 30।
এই কালা কালা পটল আছে খালি 40, হাফ কেজি 40, 1 কেজি 80।
এই কারেন্ট বিন্দু হাফ কেজি গেলে 30 টাকা। এই বিন্দু কারেন্ট গেলে আধা কেজি 30 ধরেন।
আলে পটলের রাজা।
কারেন্ট বিন্দু গেলে হাফ কেজি 30 টাকা। এই বিন্দু কারেন্ট গেলে আধা কেজি 30। কারেন্ট বিন্দু হাফ কেজি গেলে 30। বিন্দু কারেন্ট গেলে আধা কেজি 30 টাকা।
ভেন্ডি হাফ কেজি 30 ভাই,
কারেন্ট বিন্দু গেলে হাফ কেজি 30।
1 কেজি দেন আপনার।
বিন্দু কারেন্ট আধা কেজি 30। কবে কথা কিছু কয় আমার, কয় যে তুই নিয়ে আয়, আমি তোমাকে নিয়ে যাবো।
এই লাগাইছি খালি পটল হাফ কেজি 40,
তুই আইসে নিয়ে যাও, আমি কইছি আইসে নিয়ে যাও।
ভিআইপি পটল, পটল দেখি শুনে কিনবেন, হাফ কেজি 40। পটলের রাজা রে।
দে রে, এত ভয় পায়, একবারে ভিতু এবার একবারে ভিতু,
ও আলিকারে এতক্ষণ আসতো না।
ওরে ভিতু একবারে ভিতু।
মরিচ কত করে ভাই?
আধা কেজি 30। এটা কারেন্ট মরিচ, এটা বিন্দু মরিচ। হ্যাঁ বিতু পায়।
250 গ্রাম।
কোনটা দেবো, বিন্দু না কারেন্ট? জাল দুনু রই। কারেন্ট বিন্দু হাফ কেজি 30, 20 টাকা দিলাম তাহলে। হ্যাঁ 5টা আছে রে ভাই।
না, 15 টাকা দেন।
আচ্ছা লেন। I current বিন্দু গেলে হাফ কেজি 30 টাকা, দুইটা লাগালে আনবো নি, জাল দুনু রই। কারেন্ট বিন্দু গেলে হাফ কেজি 30 টাকা, আধা কেজি দেবো
10 টাকা দেন আমার, 10 টাকা।
30 টাকা। কারেন্ট বিন্দু গেলে হাফ কেজি 30, কারেন্ট বিন্দু হাফ কেজি 30।
বিক্রি করতেছে 20 টাকা।
বুনুরে 20 টাকা তাহলে অর্ধেক পচা সামনে পাইবেন মুনি রে।
10 টাকার কাঁচামরিচ দেন তো।
I current বিন্দু গেলে আধা কেজি 30 টাকা, কারেন্ট বিন্দু তাহলে গেলে হাফ কেজি 30, বিন্দু কারেন্ট গেলে আধা কেজি 30 টাকা। আই বিন্দু কারেন্ট গেলে হাফ কেজি 30 টাকা। কারেন্ট বিন্দু আধা কেজি 30।
বললাম যে
আমি ভেন্ডি হাফ কেজি 30, ভেন্ডি হাফ কেজি 30, এই ভেন্ডি হাফ কেজি 30,
একটা অটো ভাড়া করে তাই না?
হ্যাঁ
আবার আমি ওগুলো খাবার নিয়ে এলে পরে যাবো, তা নাই এমনি পরে
এই ভেন্ডি হাফ কেজি 30,
আই বিন্দু কারেন্ট গেলে আধা কেজি 30 টাকা। দেখ আমি হাতে গেলে মরিচ বেশি দিতে পারি না, আমি যাবনি মানে যাবো আমি।
আজকে বাইরেরা বাসায়
লাগাইছি ক্ষেত্রে ভাও খালি কচি কচি।
I current বিন্দু খালি আধা কেজি 30 টাকা, তাহলে করে যাই করে
তোরা চলে
15 টাকা পোয়া, আধা কেজি 30, আমাদের কথা কমনি হয়। কারেন্ট বিন্দু গেলে হাফ কেজি 30, এটা কারেন্ট এটা বিন্দু কোনা দেবো কন? এই বিন্দু কারেন্ট হাফ কেজি গেলে 30, আধা কেজি। কারেন্ট বিন্দু গেলে হাফ কেজি 30 টাকা।
এক পা দেন তো।
এই বিন্দু কারেন্ট গেলে হাফ কেজি 30। এই দেবো নি
কত? হাফ কেজি 20 না 30?
30,
কত করে?
আধা কেজি গেলে 30, আধা কেজি গেলে 30। 20 আসিল বনি রে, এখানেই বাড়ে এখানেই কমে। এই তাহলে কাঁচামরিচ 60 টাকা।
এক কেজি কত?
এই কারেন্ট বিন্দু খালি আধা কেজি 30 টাকা,
কম না?
বিন্দু কারেন্ট গেলে হাফ কেজি 30। এই কারেন্ট বিন্দু চলে গেলে আধা কেজি 30 টাকা। কারেন্ট বিন্দু গেলে হাফ কেজি 30। এই বিন্দু কারেন্ট গেলে আধা কেজি 30 টাকা।